ইভেন আপনারা দেখেছেন যে একটা ছেলে আমার পাশে বসেছিল, সে গায়ে টায়ে আমার ছবি নিয়ে, এবং লোকজন কিন্তু আমাকেই দায়ী করছে, বলছে নিশ্চয়ই তোমার সাথে ওর রিলেশন আছে। আমি যতই বলে যে আমি ওই ছেলেকে চিনি না, আমার সাথে কোনো যোগাযোগ নেই, আমার কাছে তার নাম্বারও নাই। আমি একটা অনুষ্ঠানে যেয়ে দেখি আমার পাশে এরকম একটা লোক বসে আছে এবং এতজন সাংবাদিক বা এতজন মানুষের মাঝখান থেকে আমি উঠেও চলে যেতে পারতেছি না। তো এগুলো কোইন্সিডেন্স, মানুষের লাইফে অনেক রকম কোইন্সিডেন্স হয়ে যায় যেটা থেকে আসলে বের হয়ে আসা খুব সহজ না। দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের মনে আমার জন্য যত খারাপ ধারণা আছে আপনারা সেটা পুষে রাখবেন না। আপনারা আমার ব্যক্তিগত জীবনটা আপনারা নাই দেখেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার প্রেজেন্সটা আপনাদের যদি ভালো লাগে, আপনাদেরকে যদি বিনোদন দিতে পারি, আপনারা অতটুকুই গ্রহণ করবেন। আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন গত 4 বছর থেকে, 5 বছর থেকে, আমি চাই আপনারা এরকমভাবেই সবসময় আমার পাশে থাকেন, আমার জন্য দোয়া করেন এবং আমার জন্য বিশাল একটা শক্তি হয়ে দাঁড়ান। আমি কিন্তু একলা একটা মানুষ দুনিয়াতে এবং আমাকে সাপোর্ট দেওয়ার মতো আপনারা ছাড়া কিন্তু আর কেউ নেই, এবং আপনাদের এই সাপোর্টে কিন্তু আমি এই মনোবল নিয়ে আজকে এখনও দাঁড়িয়ে আছি। আপনারা যতক্ষণ আমাকে ভালোবাসবেন, যতক্ষণ আমার জন্য দোয়া করবেন, ততক্ষণই আমি ভালো থাকতে পারবো। তো আপনাদের কাছে আমি ভালোবাসা এবং দোয়াই প্রার্থনা করছি। দোয়া করবেন যেন সবসময় সুখে থাকতে পারি এবং যতদিন বেঁচে আছি হাসি খুশিভাবে জীবনটা পার করে দিতে পারি। মিউজিক ভিডিওটাও আসলে এটা কখনো প্ল্যান ওয়েতে করা হয়নি। যিনি সিঙ্গার ছিলেন রাজু আহমেদ ভাই, উনি চেয়েছিলেন যেন মিউজিক ভিডিওটা আমাকে দিয়েই করানো হোক। যদিও নায়ক এবং ডিরেক্টরের একেবারেই মত ছিল না, তারা একেবারেই আমাকে কাস্ট করতে চাননি, কিন্তু যিনি সিঙ্গার ছিলেন, সিঙ্গারের ইচ্ছা ছিল যে যেন আমি মিউজিক ভিডিওতে থাকি, তো তার ইচ্ছাতেই আসলে মিউজিক ভিডিওতে আমার প্রেজেন্স। যে বললাম গান গাওয়াটাও আসলে এটা কোইন্সিডেন্স, মানুষের জীবনে কখন কি হয়ে যায় এটা আগে থেকে বলা যায় না। গান গাওয়া বলেন, মিউজিক ভিডিও বলেন, বা এগুলো আসলে সমস্তই কোইন্সিডেন্স, এগুলো কোনোটাই প্ল্যান করে করা না। ইভেন আপনারা দেখেছেন যে একটা ছেলে আমার পাশে বসেছিল, সে গায়ে টায়ে আমার ছবি নিয়ে, এবং লোকজন কিন্তু আমাকেই দায়ী করছে, বলছে নিশ্চয়ই তোমার সাথে ওর রিলেশন আছে। আমি যতই বলে যে আমি ওই ছেলেকে চিনি না, আমার সাথে কোনো যোগাযোগ নেই, আমার কাছে তার নাম্বারও নাই। আমি একটা অনুষ্ঠানে যেয়ে দেখি আমার পাশে এরকম একটা লোক বসে আছে এবং এতজন সাংবাদিক বা এতজন মানুষের মাঝখান থেকে আমি উঠেও চলে যেতে পারতেছি না। তো এগুলো কোইন্সিডেন্স, মানুষের লাইফে অনেক রকম কোইন্সিডেন্স হয়ে যায় যেটা থেকে আসলে বের হয়ে আসা খুব সহজ না। নাচতে তো মোটেও পারি না, এগুলোকে আপনি অঙ্গভঙ্গি বলতে পারেন, নাচ বলতে পারেন না। নাচ গান এগুলো এক একটা শিল্প এবং এগুলো মানুষের জন্মগত প্রতিভাও লাগে। যারা গান গেতে পারবে না, তারা অনেক হাজার চেষ্টা করে টোরে একেবারে ওস্তাদ গিলে খেলেও তারা গান গেতে পারবে না। তো আমারই ওই রকম অবস্থা। লোকজন আমাকে কিন্তু বলে কি টিকটকার, হ্যাঁ, কিন্তু আমি আসলে তাদেরকে বলতে চাই যে টিকটক করতে যেসব কোয়ালিটি লাগে, যে নাচা, গাওয়া, লিপসিং করা, কোনো কোয়ালিটি আমার নাই। আমি আসলে টিকটকার বলবো না নিজেকে, কারণ হচ্ছে কি যে টিকটক করতে মানুষের যত গুণ দরকার সেই গুণগুলো আমার নাই, এবং আমি আসলে ঠিকমতো টিকটক যে করতে পারা সেটাও পারি না। এবং আমার টিকটক আইডিতে যেগুলো আপলোড করা হয় সেগুলো দেখা যায় যে কোনো রিলস বা কোনো কন্টেন্টের অংশ একটু একটু করে আপলোড করা হয়, একটা টিকটক আইডি থাকতে হয় সবার, সেই জন্য।